গত ৯ মাসে সারা দেশে মোট ৩,০০০-এর মতো বেশি মানুষ খুন হয়েছে এবং গত ৯ মাসে, গত এক বছরে জেলের অভ্যন্তরে ১১৫ জন মানুষ নিহত হয়েছে। আপনারা জানেন যে ৫ই আগস্ট এবং তৎপরবর্তী সময়ে ৩২০০ পুলিশকে হত্যা করা হয়েছে। এবং আমরা যেটা বলবো যে গত ৯ মাসে যে ৩১০০ মানুষের মতো ৩১০০ মানুষ খুন হয়েছে সারা দেশে, সেটা পরিকল্পিত এবং জেলের অভ্যন্তরে ১১৫ জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এই হত্যার দায়ভার কিন্তু বর্তমানে প্রশাসনে যারা আছে তাদেরকে নিতে হবে। আমরা যদি একটা বলি যে অদ্ভুত উটের পিঠে চড়েছে দেশ। এবং আপনারা একটা জিনিস জানেন, ২৬ নভেম্বর বিশ্বব্যাংকের একটা রিপোর্টে দেখেছেন যে দারিদ্র সীমার ঝুঁকিতে ৬ কোটি ২০ লাখের মতো মানুষ, যেটা ২০২০ সালে জননেত্রী শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তার নেতৃত্বে কিন্তু শক্তিশালী অর্থনৈতিক দেশ ছিল বাংলাদেশ। আর আজকে বিশ্বব্যাংক বলেছে যে ৬ কোটি ২০ লাখ মানুষ দারিদ্র ঝুঁকিতে আছে। প্লাস আপনারা একটা জিনিস জানেন যে ৩০০ গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করা হয়, সারা দেশে বন্ধ। ২১ লাখের মতো মানুষ কর্মহীন, কাজ নাই। তারপর বাংলাদেশ ব্যাংকের বুলেটিনে জিডিপি দেখানো হয়েছে যে এই বছর বাংলাদেশ বুলেটিনে জিডিপি থাকবে 3.97, যেটা গত বছর ছিল 4.22, যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় ছিল 7.62। আমি শুধু একটা জিনিসই বলবো, আজকে যারা ক্ষমতায় আছেন, প্রশাসনে আছেন, তাদেরকে গত ৯ মাসে যে ৩১০০ মানুষকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার দায়ভার নিতে হবে। ১১৫ জন মানুষকে জেলের অভ্যন্তরে খুন করা হয়েছে বা খুন হয়েছে বা হত্যা হয়েছে, তাদের দায়ভার তাদেরকে নিতে হবে। সুতরাং তারপর আমি ১৫-১৬ মাস, ১৭ মাস আগের যে কাহিনী সেটা সেদিকে গেলাম। আমরা শুধু এই সরকারের, এই অবৈধ সরকার যদি আমরা বলি বা আমরা যদি কেয়ারটেকার গভর্নমেন্ট বলি, হুএভার, তাদের আমলে আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি একজন আছেন, উনি একজন মেজর জেনারেল ছিলেন, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে এইসব ব্যাপারে কি উনি কি বলেন, উনি বলছেন পেঁয়াজের দাম বেড়ে গেছে। মানে মানুষ কত রকম কী ধরনের পাগল ছাগল হইলে মানুষ এই ব্যবহারগুলি করে। তারপর আপনারা দেখেছেন যে একটা নির্বাচনের ঘোষণা, তারা বলছেন যে inclusive election, but there is nothing we can see that there is inclusive election. বাংলাদেশে আওয়ামী লীগ, আমরা যদি বলি 91 থেকে 91-এর নির্বাচন, 96-এর নির্বাচন, 2001-এর নির্বাচন, তারপর 2008-এর নির্বাচন, 2018 14 নির্বাচন, 18 নির্বাচন, প্রত্যেকটি নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ একটা বৃহত্তম দল এবং এই দলটির 35% থেকে 40% পর্যন্ত ভোট পেয়েছে। এই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কমিশন বলছেন যে inclusive. This is not inclusive. So বাংলাদেশের জনগণ কখনোই তা মেনে নেবে না, পৃথিবীর জনগণ, বিশ্ববাসী কখনো মেনে নেবে না এই যদি নির্বাচন হয়। এখানে আমরা দেখছি যে এখানে একটি জঙ্গিবাদী রাষ্ট্র কায়েমের চেষ্টা চলছে। শুধু তাই নয়, প্রত্যেক দিন প্রতিদিন ১১টা খুন হচ্ছে, প্রতিদিন ১০ জনের মতো নারী ধর্ষিত হচ্ছে। শুধু সেপ্টেম্বর মাসে ২২৪ জন নারী ধর্ষিত এবং হত্যা হয়েছে। এর বিরুদ্ধে কোনো কার্যকর কোনো বিচার নেই। আপনারা জানেন যে সারা দেশে ৪০০রও বেশি থানা লুট হয়েছিল। আপনারা জানেন যে জেল থেকে ৮,৫০০-এর মতো অস্ত্র লুট হয়েছে, থানা থেকে লুট হয়েছে। প্রায় ১,৫০০-এর মতো সশস্ত্র দুর্ধর্ষ সন্ত্রাসী বাইরে চলে গেছে। স্নাইপার রাইফেলের কথা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেছেন। সুতরাং আজকে যে হত্যাকাণ্ড চলছে তার সব দায়ভার বর্তমান প্রশাসনে যারা আছেন, সরকারে যারা আছেন, তাদেরকে নিতে হবে এবং জনগণ একদিনের বিচার হবে এবং তাদের বিচার হতে হবে। ধন্যবাদ আপনার সবাইকে। শেষ করলাম।